এখন দেখাবো ছোটো মাছের ঝাল চচ্চড়ি। প্রথমে এই যে আলুগুলো খুব ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দেখুন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ একটা পুরো গোটা, টমেটো কুচি, লঙ্কা কুচি সব দিয়ে দিলাম। টমেটো কুচি, লঙ্কা কুচি। এবার নুন দেব। নুন আপনাদের স্বাদ মতন দেবেন নুন। হলুদ দেব, ছোটো মাছের ঝাল চচ্চড়ি, এটা কাচ্চি মাছ দিয়েও ভালো হয়। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দেবো রসুন বাটা। খুব ইজি এটা রান্না করা। এর মধ্যে আপনি লঙ্কা গুঁড়ো দিতে পারেন, আমি অবশ্য রান্নার সময় দেবো, বা মেখে মাখার সময়ও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, যে কোনো টাইমেই এটা দেওয়া যায়। আর দিয়ে দেবো সরষার তেল কিছুটা। প্রথমে এটাকে আমি মেখে নেব ভালো করে। মাছ খুব নরম হয়, আমি অলরেডি মাছ ধুয়ে রেখেছি। মেখে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো মাছ আপনি যতটা দেবেন, আমি অবশ্য পুরো মাছটাই দিয়ে দিলাম, আমি ধুয়ে রেখেছিলাম। মাছটা মাখিয়ে নিলাম।
এবার এর মধ্যে যা যা লাগবে, এক্সট্রা যদি কিছু লাগে সেটা দিতে পারেন। এবার এটাকে আমি কড়ায় বসিয়ে দেবো। তেল গরম করে কড়ায় বসিয়ে দেবো। চলুন এবার তাহলে শিখে নিই এই ছোটো মাছের চচ্চড়ি কীভাবে করতে হয়।
এখন কড়া বসিয়ে দিয়েছি।
এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো।
সর্ষের তেলটা একটু বেশি দেবেন, এই তেলেই হবে,
কারণ মাছটাও একটু বেশি আছে। এর মধ্যে একটু জিরে ফোড়ন দেবো। জিরে আর তেজপাতা ফোড়ন দেবো।
যে তেজপাতা, জিরে।
এই তেলেই হবে এটা। আর এই ধোয়া জলটা, এটা ধোয়া জলটা, আর এর মধ্যে কিচ্ছু দিতে হবে না, ও নিজের মতন হয়ে যাবে। আর এর মধ্যে বলেছিলাম একটু লঙ্কার গুঁড়ো, আপনাদের অ্যাকর্ডিং টু টেস্ট ঝাল অনুযায়ী দেবেন লঙ্কার গুঁড়ো। আমি খুব অল্পই দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা দেওয়া আছে। একটু নাড়িয়ে এটা ঢাকা দিয়ে বসিয়ে দেবেন এইভাবে, এর মধ্যেই এটা হবে। নুনটা একটু দেখে নেবেন, নুনটা অ্যাকর্ডিং টু টেস্ট। আমার তো আপাতত নুন ঠিক আছে, অল্প একটু দিলেই হবে, হয়তো খুব বেশি নুন দেব না। এটা গরম ভাতের সাথে খাবেন, খুব ভালো লাগবে। অল্প দিয়ে দিলাম নুন।
এটা হচ্ছে, হওয়ার সময়টুকু, এটা হলে একদম শুকিয়ে যাবে, তারপরে আমরা এটাকে নামিয়ে নেব। আর এটাকে আপনি ঢাকিয়েও করতে পারেন, না ঢাকিয়েও করতে পারেন।
আমি বেশিরভাগ এখন একটু ঢাকাই কম, তার কারণ হচ্ছে ধোয়াতে ধোয়াতে অনেক সময় দেখেছি যে প্রত্যেকটা জিনিসের একটা মানে কি আছে, কি বলবো, এটা এখন তো ভীষণ পলিউটেড চারিদিকে। এই পলিউশনের জন্য অনেক সময় ধোয়ার সাথে আমাদের খাদ্য যেমন উপকারী, তেমন খাদ্য তো মানে কি বলবো, উপকারীও নয়। তো সেই ক্ষেত্রে খাদ্য তালিকাটা একটু মেনেই আমি আপনাদের বললাম যে আমি অনেক সময় ঢাকা দিয়ে সব কিছু করি না। আগে যেমন বলতো ঢাকা দিয়ে রান্না করলে স্বাদ খুব হয়, তখন তো এত পলিউশন ছিল না, এত শাকসবজিতে কিছু সার ব্যবহৃত হতো না। এখন তো মাছে, সবজিতে, সব কিছুতেই, ফলে, সব কিছুতেই সার, যার ফলে আমরা এই জিনিসটা আমি একটু মেনটেন করি। আপনি ঢাকিয়ে করতে পারেন, আপনার রুচি সেটা, আপনার ইচ্ছা, আপনি যেভাবে খুশি করতে পারেন। আমি না ঢাকিয়ে একটু করছি, এক্ষুনি হয়ে যাবে। তা আপনারা, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. এটা হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি। ঝাল চচ্চড়িটা খুব ভালো লাগে গরম ভাতের সাথে। এটা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
মাছটা প্রায় হয়ে এসছে। এটা গরম ভাতের সঙ্গে সুন্দর করে পরিবেশন করব। খুব আলতো হয়, অত্যন্ত সুস্বাদু হয়। এটার মধ্যে এক ফোঁটাও জল পড়বে না, যা ধোয়া জল দিয়েছি তা। ব্যাস, হয়ে গেছে।
অত্যন্ত সহজ সরল সুস্বাদু রান্না, ঝটপট বানিয়ে ফেলুন আর পটপট খেয়ে ফেলুন গরম ভাতের সাথে। আজ তাহলে আসি, আবার পরবর্তীতে দেখা হবে পরের এপিসোডে। Thank you so much এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।